হাসিনা, আমার নাম হাসিনা সরকার, এই কারণে আমাকে ধরে নিয়ে যাবে, আমি স্বৈরাচারী। বিএনপির লোকেরাই তো মনে করেন হাসিনা সরকারের নামটা নিতে দিচ্ছে না, বিএনপির লোকেরাই তো, আমি তো বললাম পাঁচই অগাস্টের পর শেখ হাসিনা পতন হওয়ার পরের থেকেই আমার মিরপুরে একটা অফিস ছিল, এখানেও কিছু বিএনপি পন্থিক লোক আইসা আমার উপর হামলা করছে, বিশ তিরিশ জন লোক আইসা আমাকে মারার জন্য আসছে। পরে এখানে মিরপুর এলাকার অনেক লোকে জানে, তো এই অফিসটা পর্যন্ত আমি ছেড়ে দিছি। আমি ঠিকমতো মাজারের ওই উপরে গেটে আমি যাইতে পারি না, বাউল অফিসে আমি যাইতে পারি না প্রায় ছয় মাস। শেখ হাসিনা নামটার আগে হলো শেখ, তারপর হলো শেখ হাসিনা, আর আমি হলাম বাউল শিল্পী হাসিনা সরকার। তার নামের সাথে আমার সাথে কোনোভাবেই কিন্তু মিলে না। কোথায় একজন দেশের প্রধানমন্ত্রী আর কোথায় ক্ষুদ্র আমি একজন বাউল শিল্পী হাসিনা সরকার, আকাশ আর পাতাল ডিফারেন্স। তার সাথে আমার সাথে নামে মিলে যাওয়ার কারণে আমি যেই মঞ্চে যাই তারা হলো আমাকে এই নামে গান করতে দিবে না, আমার নাম বাউল হাসিনা সরকার হওয়ার কারণে, যেটা স্বৈরাচারী নাম, হাসিনা সরকারের নাম এখানে চলবে না। হয় আপনি যদি গান গাইতে হয় আপনার নাম চেঞ্জ করে গাবেন। তা আমি কয়েকদিন এভাবে গান করছি, আমার আর কিছু গান ছিল সেগুলোও মিস মিস হইলো। আবার সামনে আরো কিছু গান আছে এবং আজকে একটা প্রোগ্রাম আসছে আমার নরসিংদী থেকে, তো সেই গানটাও আমার ক্যান্সেল করে দিল যে নামের কারণে আপনার গানটা করা যাবে না। তা আমি বললাম দেখেন আমি তো বাউল, আমার পেটে লাথি দিয়েন না। যারা মনে করুন প্রোগ্রামগুলি করে, কারা করে মনে করুন বাউল প্রোগ্রাম তো হাসিনা সরকারকে কারা ভালোবাসতে জানেন না, সেটা তো বুঝাই যায় যে এন্টি পার্টিটা কারা, বর্তমান কাদের নেতৃত্বে নেতৃত্বে দেশটা চলছে। কারণ আমি রাজনীতির কথা বলতে চাইনি, তারপরও যেহেতু বললাম, কারণ এরা চাচ্ছে না এই নামটা আমরা নেই বা এই নামের কোনো শিল্পী দেশে থাকুক, এটা চাচ্ছে না। না, আমি কখনো কোনো আওয়ামী লীগের দলের সাথে কোনো যুক্ত ছিলাম না। শেখ হাসিনা সরকার তখন আমার কত আট বছর মনে, তো শেখ হাসিনা তো আসতে হলে আমার জন্মের পরে দেশের প্রধানমন্ত্রী হলেন, কিন্তু তিনি তো আমার বয়সে অনেক বড়। শেখ হাসিনা আসলো না আমার জন্মের পরে হলো তিনি দেশের প্রধানমন্ত্রী হলেন, তখন আমার বয়স ছিল আট বছর। তো আমার আট বছরে তো তখন আমার নাম আছে না, তখন আমার শিশুকাল থেকে তো আমার নাম রাখা হলো হাসিনা সরকার, হাসিনা। পরে সরকার হলো যখন আমি গান শিখছি, আমার ওস্তাদের পদবী সরকার, তখন আমার সরকার দিতে হয়। যেমন একটা বাউল শিল্পী বয়াতি থাকে, দেওয়ান থাকে, তারপরে সরকার থাকে, এরকমই তো বিষয়টা, তো একটা পদবী থাকে আর কি। গত পরশুদিন কুড়িগ্রাম একটা গান, আমার ওস্তাদ লতিফ সরকার তিনি আমাকে বললেন যে আমার সাথে তুই একটু কুড়িগ্রাম যাবি, একটা প্রোগ্রাম আছে, তাড়াতাড়ি করে বাসার থেকে রেডি হয়ে আয়। তো আমি বাসায় এসে তাড়াহুড়া করে রেডি হয়ে অফিসে যাওয়ার আগে আমার ওস্তাদ আমাকে ফোন দিয়ে বলতেছে, তোকে ওরা তো আসলে বিএনপি ফন্তি সবাই, ওখানে ধানের শীষে গান গান গাইতে হবে। তো তোর নামটা যখন বলছি তখন তারা বলতেছে আপনার মুখে স্বৈরাচারী নামটা কি করে নিলেন, আর ওই নামে শিল্পীটা আপনি আমাদের স্টেজে কি করে আনবেন, ওই শিল্পী আমাদের স্টেজে এসে গান গাইতে পারবে না। তখন আমাকে লতিফ সরকার বললো যে তুই, তোকে তো আর নেওয়া হচ্ছে না। তা আমি ওনাকে বললাম আপনি বলেন যে নামটা ওর চেঞ্জ করে গান করবে। তখন উনি বললো তোর নামটা চেঞ্জ করলো, তো ফেসটা চেঞ্জ করবো কি করে, তোকে তো তারা চিনে, অলরেডি ভিডিও দেখছে, তো তারা ফেসটা তো চিনবে। তাহলে এখন আমার ফেজ, এখন আমার ফেজেরও সমস্যা, তাহলে আমি কি করব বলেন? নাম চেঞ্জ করলে যদি আমার ফেজেরও সমস্যা হয় তাহলে আমি কি করে খাবো, আমাকে সেটা আপনি একটু বলে দেন। বা আমি দর্শকের কাছে আমি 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 জানতে চাই তাহলে আমি কি করে খাবো, আমাকে ধরে নিয়ে যাবে, আমি তো যাইতেই পারি নাই। হ্যাঁ, হুমকি দিছে আমাকে তুলে নেওয়ার জন্য, এরকম গাড়ি নিয়ে এসে দাঁড়াইছিল। আমার এক গুরু ভাই আমাকে বাঁচাইছে, হ্যাঁ, প্রমাণ আছে।
সেই প্রমাণ আছে?
আমার গুরু ভাই, আমার গুরু ভাই আমাকে বলছে আপনি এই পথে যাইন না, তাড়াহুড়া করে ওই পথে আপনি অন্য পেঁচাইয়া তাড়াতাড়ি করে ভাগেন। তাহলে আমার আমার ইয়াটা কি, অন্যায়টা কি? আপনি বাউল শিল্পী হাসিনা সরকার, তার নামের সাথে নাম মিলে যাওয়া, আপনি মিরপুরে থাকতে পারবেন না। এমনও বলছে যে আপনি মিরপুরে থাকতে পারবেন না, আপনাকে কে এখানে শেল্টার দেয় সেটাও আমরা দেখব। এই হুমকি নিয়েও আমি কিন্তু এখনো মিরপুরে আছি। তা আমি একটা কথা বলছি, দেখেন আমি বাউল বিচার গান করি, আমি পালা গান করি, আমি সারা দেশ বিদেশে ঘুরি, তাহলে আমার অপরাধটা কোথায়? নামের কারণে আমার অফিসটাও বন্ধ করে দিল, অফিসটাও ছাড়িয়ে দিছি। এবেন এখন আমি যে গানগুলো আমার ছিল সে গানগুলোই গাইতে পারতেছি না। সামনে আরো গান, এখন সিজন, এই সিজনের সময় যদি আমার উপরে যদি এই অন্যায় অত্যাচারগুলি হয় তাহলে আমি কিভাবে চলবো? আমার একটা পথ আপনারা দেখাইয়া দেন। হাসিনা সরকার ঘরে ঘরে আছে, কিন্তু আমি আমি তো একটা কথাই বারবার বলতে চাই, আমি তো বাউল। হাসিনা সরকার ঘরে ঘরে হাজার হাজার আছে, এরা তো আর বাইরে বেরোচ্ছে না, তারা তো আর স্টেজ প্রোগ্রাম করতেছে না, তাদের নামটা তো আর ওই যে এই মাইকে অ্যালাউন্স করতেছে না যে হাসিনা সরকার গান করবে। সারা বিশ্বের জনতা সকলের কাছে আমি একটি কথাই আমি বলতে চাই, আমি বাউল হাসিনা সরকার। যদি আপনারা বাউল হাসিনা সরকার কে বাদ দেন তাহলে আপনারা কি নামে আপনারা আমাকে মানে দেখতে চান বা কি নাম রাখলে আপনারা খুশি হবেন, সেই নামটা আপনারা মেসেজে দিবেন। আর যদি বলেন যে না, বাউল শিল্পী হাসিনা সরকার হিসাবে আপনি থাকবেন, তাহলে এটাই আমি আপনাদের কাছে জানতে চাইবো। আমি আপনাদের কাছে বাউল শিল্পী হাসিনা সরকার হিসাবে বাঁচতে চাই। আর সকলের কাছে আমি বলবো আপনারা সবাই আমাকে গান করার সুযোগ করে দেন, তা না হলে আমার মরণ ছাড়া কোনো উপায় আমার নাই।